আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর চলে আসছি আবারও Samiya Furniture থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে হলো আপনার কাঠের চেয়ার নিয়ে। যারা হলো চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কাঠের চেয়ার, যেটা Samiya Furniture থেকে নিতে পারবেন, একদম অথেন্টিক কাঠের চেয়ার, আবার থাকবে ফুললি এসএস এর মধ্যে, গ্যারান্টি সহকারে পাবেন। আজকে এই সামিয়া সামিয়া ফার্নিচারের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে প্রতারণা থেকে আপনি বেঁচে যাবেন। এই চেয়ারগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাতগুলি Samiya Furniture. আসলে সরাসরি দেখে বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হলো অনলাইনে অর্ডার করবেন, অনেকে আসলে এখন ভিডিও করাটাই এমন এক দ্বারা আসছে যে আপনার আমার ভিডিও নিয়ে আরেকজন কাজ করে ছেড়ে দেয়, তিন হাজার পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা মাল রে তিন হাজার টাকা দিয়ে ছাইরা দিয়ে দেওয়া হলো প্রতারণা করে। আপনারা ওইগুলো থেকে একটু ইগনোর থাকবেন আর সতর্ক থাকবেন। যে জায়গায় অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখে শুনে অ্যাডভান্স করবেন। আর যারা হলো চাচ্ছেন অফিসের জন্য একটা বস চেয়ার নিতে, কাঠের চেয়ারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট মেহগুনি কাঠ, একদম সার্জিক্যাল করা। আমাদের এই যে প্রোডাক্টটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে। আর আমাদের কাঠের যে ফিনিশিংগুলো দেখেন একদম একদম অ্যাকুরেটভাবে করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আর ফিনিশিংটা যদি এবার বলেন, মার্কেটে অনেকে কিন্তু এটাকে সেগুন করে বলতে বেচতেছে, কিন্তু আমাদের যেটা আমরা অথেন্টিক দেই সেটাই বলে। এটা হলো আপনার একটা মেহগুনি কাঠের মেহগুনি কাঠের সার্জিক্যাল করা। আর এটাতে আপনি আপনার যদি এটার যে সিস্টেমগুলো আছে, যেমন এটাতে আপনি বসলে পেয়ে যাবেন ব্যাক সাপোর্টটা একশো পঁচিশের মতো পেয়ে যাবেন ব্যাক সাপোর্টটা, একদম রিল্যাক্স মডেল একটা চেয়ার বলা যায়, আক্তার মডেল কাঠের চেয়ারের মধ্যে। আর এটা আপনার তিনশো ষাট ডিগ্রি মুভ করবে, এই যে দেখেন তিনশো ষাট ডিগ্রি মুভ করবে এবং কি আপ অ্যান্ড ডাউন হবে, এই যে দেখেন আপ অ্যান্ড ডাউন হবে, একদম রিল্যাক্স, এই যে হাফ অ্যান্ড ডাউন হবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো অনেকে বলতেছেন যদি কেউ আমাদের এই প্রোডাক্টগুলো প্রমাণ করতে পারেন যে আমাদের এটা চাইনা প্রোডাক্ট না, তাহলে আপনাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে পুরস্কৃত করা হবে। আর অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো অথেন্টিক চায়না চায়না যেরকম আমাদের যে এই ম্যাটাসগুলো ইউজ করা হয়েছে সবগুলো হলো অরিজিনাল অ্যাসেসের মধ্যে করা। পায়া থেকে ধরে টোটালটাই হলো চাইনিজ ইউজ করা হয়েছে। আর এই পায়াটা হলো আপনার অরিজিনাল অ্যাসেস, আপনারা গেলে চেক করে নিতে পারবেন। তারপরে হলো আপনারা বস চেয়ার তো অবশ্যই লাগে, বস চেয়ারের সামনে দুইটা আপনার আবার ভিজিটর চেয়ার লাগে। এই যে দেখেন আমাদের কত সুন্দর, আসলে কত সুন্দর কালার। আপনারা যদি এই চেয়ারটা বিভিন্ন শোরুম থেকে কিনেন তাহলে প্রাইস থাকবে অনেক বেশি। আমাদের যে কোয়ালিটি ফিনিশিং দ্বারা করা হয়েছে, এমনকি অথেন্টিক একদম অরিজিনাল অ্যাসেস প্রোডাক্ট পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আমাদের এই প্রোডাক্টগুলো অরিজিনাল অ্যাসেসের তৈরি, যার কারণে অনেক দীর্ঘ সময় আপনি টিকসই ইউজ করতে পারবেন। কাঠগুলো হলো একদম সার্জিক্যাল করা। এই যে এটা হলো আমাদের একটা চুম্বক বা ম্যাগনেট যেই বলেন, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখাই দিব আপনাকে। এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত ধরে দেখাই দিব। এই যে দেখেন, দেখছেন, এই যে যান ধরে না, ধরে না, একদম ধরে না, এই যে জায়গা ধরে না, এই যে জাস্ট হলো ট্রাই করবেন, এই যে লোহার মধ্যে ধরে গেছে, কিন্তু এটাতে আপনার ধরবে না। এটা হলো পিওর এসএস ইউজ করা হয়েছে, আমাদের দুই বছরের ওয়ারেন্টি থাকবে। আর একদম কমফোর্টেবল একটা চেয়ার। আমরা বলবো যে দুই বছর না শুধু, এগুলো নিলে আপনার সাত থেকে আট বছর অনায়াসে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এটা আমাদের এই যে কালার আছে, কফি কালার আছে, চাইলে আপনি কাঠ কালারও নিতে পারবেন, মিক্সিং করে নিতে পারবেন। আর আমাদের এগুলো তো দুই বছরের ওয়ারেন্টি থাকবে। যারা হলো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আপনারা যদি একটু সময় করে আসতে পারেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালাগলি সামিয়া ফার্নিচারে। আর যদি না আসতে পারেন তাহলে হলো আপনি ভিডিও কল দিবেন, দেখবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময় দিবেন বা সর্বোচ্চ চার দিন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় বা অফিস যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো আমরা Samiya furniture. শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ বাবদ অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি মাল হাতে পেয়ে দেখে বসে তারপরে পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।